প্রাণ প্রতিষ্ঠা হওয়ার প্রথমবার, প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পর প্রথমবার জগন্নাথ মন্দিরের অন্দরে editorji Bangla. এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা গরুড় স্তম্ভ, দীঘার মন্দিরের গরুড় স্তম্ভ। পুরীতে যে গরুড় স্তম্ভের পাশে দাঁড়িয়ে জগন্নাথ প্রভু জগন্নাথ দেবকে দেখতেন শ্রী চৈতন্যদেব, সেই গরুড় স্তম্ভ কিন্তু দাঁড়িয়ে এই আমাদের দীঘার মন্দিরে কালো একটি স্তম্ভ। মন্দিরের বাইরে কিন্তু ঠিক রয়েছে আর একটি অরুণ স্তম্ভ, এরপরে গরুড় স্তম্ভ। এই গরুড় স্তম্ভের পরে দেখুন সোজাসুজি আপনি তাকালে, যদি ওইদিকে ক্যামেরাটা ঘোরাতে বলি, যে এই যে ভাস্কর্য তৈরি করা হয়েছে মন্দিরের ভেতরের ও বাইরের ভাস্কর্য, তাকে কিন্তু বলা হচ্ছে সম্পুরা ভাস্কর্য। এই সম্পুরা ভাস্কর্যে রাজস্থানের লাল বেলে পাথরের যে কাজ, সেই লাল বেলে পাথরের পাথর দিয়ে তৈরি করা হয়েছে এই মন্দির। এই মন্দিরে যদি তুমি একটু এগিয়ে আসো সামনে, যে দেখতে পাবে যে এই যে প্রধান মূল ফটক, যেখান থেকে জগন্নাথ দেবের মূল ফটকের বাইরে যে অংশটা, এখানে চারটি দরজা রয়েছে, একটা দুটো তিনটে চারটে দরজা, একটা পূর্ব দিকের দরজা, একটা দক্ষিণ দিক, একটা পশ্চিম, একটা উত্তর। এই দিকে কিন্তু জগন্নাথ দেব বসে আছেন স্বয়ং। আর এরপরে যে আমরা ঘরটায় যাব, সেই ঘরটায় কিন্তু প্রধানভাবে দাঁড়িয়ে আছেন যে প্রধানভাবে জগন্নাথ দেব বসে রয়েছেন, সেই মূর্তিটা যেখানে সিংহাসন, যে সিংহাসনের মধ্যে আমরা জগন্নাথ দেবকে দেখবো। এখানে একটা জিনিস লক্ষ্য করে, যার যদি পরের ঘরটায় আমরা যাই তাহলে দেখতে পারবো এইখানের যে কারুকার্য আর ভেতরের ঘরের কারুকার্য সম্পূর্ণ কিন্তু আলাদা। পরের ঘরটায় আমরা প্রবেশ করি আস্তে আস্তে, সেখানে দেখতে পাচ্ছি যে এই যে কার্পেট, এখানে মানুষ, এখানে পুরোহিতরা, এখানে দৈতাপতিরা বসে রয়েছেন। এইখানে স্ট্রাকচারটা দেখো গোল, এখানে কিন্তু চৌকো ছিল, এখানে স্ট্রাকচারটা গোল, একটা গোল স্ট্রাকচারে বিভিন্ন পদ্মের পদ্মের মতো বিভিন্ন ডিজাইন করা হয়েছে প্রতিটা দেওয়ালে। এবং তুমি দেখতে পেলে গোটা মন্দিরে কিন্তু দশাবতারের মূর্তি, দশ অবতারের মূর্তি দেওয়া হয়েছে, সেই মূর্তি রাখা হয়েছে প্রত্যেকটা দেওয়ালের ইয়েতে গায়ে। এবং এই যে আমরা প্রধান যে জায়গা, এখানে দেখো কত ভক্ত এই জায়গাটায় কিন্তু মাটিতে এরকমভাবে বসে কিন্তু জগন্নাথ প্রভুর জন্য অপেক্ষা করবেন। আমরা জানি বাংলায় জগন্নাথ প্রভুর ভক্ত অগন্তি। আর প্রাণ প্রতিষ্ঠার প্রথম দিনের পরেই যখন মন্দির সবার জন্য খুলে দেওয়া হলো, তারপরে দেখা গেল মানুষের অগন্তি মানুষের ভিড় এই জগন্নাথ মন্দিরে। প্রথমবার দীঘার জগন্নাথকে দেখতে কেমন তা দেখার জন্য কিন্তু মানুষরা ঢল নামিয়েছেন এই দীঘার মন্দিরে। তুমি দেখতে পারো আজকে আমাদের দীঘার পার্শ্ববর্তী অঞ্চল, এমনকি কলকাতা এবং পাশের রাজ্য থেকে পাশের রাজ্য থেকে প্রচুর মানুষ জগন্নাথ দেবের জন্য উৎসাহ ভরে দীঘার মন্দিরে আজকে এসছেন। এবং এই মন্দিরটা যে দেখো এখানে স্থাপত্য, এই স্থাপত্যের বাইরে এখানে একটা দড়ি রাখা রয়েছে যাতে প্রধান মূর্তির সামনে যাতে কেউ প্রবেশ করতে না পারেন। এবং এই মন্দিরের কিন্তু স্ট্রাকচার, যেটা মুখ্যমন্ত্রী বলেছিলেন যে দুরকম মূর্তি রাখা হয়েছে, একটা পূজার জন্য আর একটি দারু বিগ্রহ, পাথরের মূর্তি এবং কাঠের মূর্তি, দুরকম মূর্তি কিন্তু রাখা রয়েছে এখানে। তো জগন্নাথ মন্দির নিয়ে কতটা উৎসাহ ছিল মানুষের মধ্যে তা কিন্তু ভালো করেই দেখলে বুঝতে পারবেন যে প্রাণ প্রতিষ্ঠার পর যখন মন্দিরে খুলে দেওয়া হলো সেই সময় থেকে কিন্তু সুন্দরভাবে মানুষের ঢল নামতে শুরু করেছে জগন্নাথ মন্দির থেকে। এখনো পর্যন্ত মন্দিরের টাইমিং প্রকাশ্যে আসেনি, অর্থাৎ এই মন্দির আজকে খুলেছে ঠিকই, আগামীকাল থেকে কোন টাইমে খুলবে তা কিন্তু জানা যাচ্ছে না। অর্থাৎ এখনো বলছেন যে আজকে প্রথম দিন, এখনো নিয়ম সেট হতে কিন্তু দেরি হবে। তার কারণ সকালবেলা কতক্ষণ মন্দিরে পুজো দেওয়া যাবে বা কত কখন প্রসাদ পাওয়া যাবে, কখন মন্দির বন্ধ হবে তা কিন্তু দেখা যাচ্ছে না। এই জন্য দেখো ভক্তরা কিন্তু আজকেই জগন্নাথকে দেখার জন্য প্রথম দিন থেকে কিন্তু উৎসাহে উৎসাহে কিন্তু তাদের সেলফিতে তুলে রাখতে, মোবাইল ক্যামেরায় বন্দি করার জন্য কিন্তু তারা শেষমেশ ইয়ে করছেন যে যাতে যেভাবে হোক শেষ এখনই জগন্নাথ দেবকে তারা মোবাইল বন্দি করবেন, দীঘার জগন্নাথ দেবকে। পুরীতে যারা যেতে পারেন না, দীঘার জগন্নাথ দেব তাদের জন্য অনেকটাই বড় ব্যাপার। যারা রাজ্যে এসে প্রথমবার জগন্নাথ মন্দির দেখতে পারবেন, আর প্রথম দিনই মানুষ এই জগন্নাথ মন্দির দেখার জন্য পুজোর প্যান্ডেলের মতো যেন ভিড় হচ্ছে। পুজোর প্যান্ডেলে যেরকম ভিড় হয় সেলফি তোলার জন্য, ঠিক তেমনভাবেই কিন্তু এই মন্দিরে ভিড় হচ্ছে প্রথম দিন জগন্নাথ দেবকে দর্শন করার জন্য। আর এই যে শিল্পকলায় যে মন্দিরটি বানানো হয়েছে সেই মন্দিরটি কিন্তু মনোরম এবং দৃষ্টিনন্দন, তাই জন্য এই মন্দিরের প্রতি একটা অন্য আকর্ষণ তৈরি হচ্ছে মানুষের মধ্যে ঘিরে। মানুষ সাষ্টাঙ্গে প্রণাম করছেন, মানুষ গরুস্তম্ভে প্রণাম করছেন, মানুষ মানুষের তুমি পিছনে দেখো যে এইভাবে মানুষ ঢুকছে, যেভাবে মানুষ স্রোতের মতো ঢুকছেন, বাইরে অপেক্ষা করছেন এবং স্রোতের মতো ঢুকছেন, তা কিন্তু অবিশ্বাস্য। আর এই জন্যই বোধহয় জগন্নাথ দেবের মাহাত্ম্য। জগন্নাথ দেব এই কারণেই মানুষের মনের মধ্যে অবস্থান করেন এবং জগতের নাথ। ক্যামেরায় অভিষেকের সঙ্গে উৎসব, editorji Bangla.